মাঠে ধাক্কা, পোস্টে পাল্টা, বিপিএলের যুদ্ধ জমে উঠেছে। রংপুর রাইডার্সের ফেসবুক পোস্ট যেন একেবারে সিনেমার ট্রেইলারের মতো। যার যার অবস্থান থেকে পালাও, এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যেন প্রতিপক্ষকে এক হাত নিল তারা। বরিশালকে তুলনা করল তলিয়ে যাওয়া জাহাজের সঙ্গে। তবে বরিশালও চুপ করে থাকেননি, একদম কন্টিনেন্টাল ব্যাট দিয়ে রিপ্লাই, একটু ধাক্কা না হয় খেয়েছি, কিন্তু গন্তব্যের কাছে দেখা হবে মনু। মাঠের উত্তাপ এখন সরাসরি পৌঁছে গেছে ফেসবুকের দেওয়ালে। মাঠের লড়াই যেমন জমজমাট, পোস্টের লড়াইও যেন এক নতুন ধারা তৈরি করেছে বিপিএলে। রংপুর আর বরিশালের এই কূটনৈতিক লড়াই দর্শকদের দিয়েছে আরও বেশি রোমাঞ্চ আর হাস্যরস। যদি এমনই চলতে থাকে তাহলে হয়তো ভবিষ্যতে সেরা ট্রলিং টিম অ্যাওয়ার্ডও চালু হয়ে যাবে বিপিএলে। এখন দেখার বিষয়, পরবর্তী ম্যাচে কে হাসবে শেষ হাসি, বরিশালের গন্তব্য পৌঁছানো নাকি রংপুরের তীরে ভিড়ে যাওয়ার গল্প।
Rangpur Riders. And now